আমাদের পথ অবরোধের মূল কারণ হচ্ছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গিয়েছিলেন কুচবিহারে আমাদের বিধায়কদের ওপর যে ক্রমান্বয়ে আক্রমণ হচ্ছে তার প্রতিবাদ জানাতে এসপি অফিসে তিনি প্রতিবাদ জানাবার জন্য একটা মিছিল সংগঠিত করে সেখানে যাচ্ছিলেন। সেখানে পারমিশন নিয়েই তিনি যাচ্ছিলেন, কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী উদয়ন গুহর নেতৃত্বে মন্ত্রী, তার নেতৃত্বে তার ওপর ঝাঁপিয়ে পড়ে, তার ওপর আক্রমণ করে। নিশীথ প্রামাণিক আমাদের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তার ওপর আক্রমণ করা হয়, তার গাড়ি ভেঙে দেওয়া হয়, তার পাইলটের গাড়ি ভেঙে দেওয়া হয়। এই যে নৈরাজ্য পশ্চিমবাংলায় চলছে, যেখানে বিরোধী কণ্ঠ সেখানেই সরকারের আক্রমণ, শাসকের এই আক্রমণ ক্রমান্বয়ে বাড়ছে এবং চলছে। যত নির্বাচন এগিয়ে আসছে ততই আক্রমণ চলছে। তার প্রতিবাদে মূলত আজকে গোটা রাজ্য জুড়ে জাতীয় সড়ক এবং অন্যত্র আমাদের এই পথ অবরোধ কর্মসূচি আমাদের রাজ্যের সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কল দিয়েছেন, সেই তারই প্রতিশ্রুতি, তারই কারণে আমরা আজকে এই পথ অবরোধ করছি। আমরা চাই এই নৈরাজ্য সরকার, এই স্বৈরাচারী সরকার, এই স্বৈরতান্ত্রিক সরকার অবিলম্বে পদত্যাগ করুক। যদি না করে আগামী 26-এ নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের মানুষ নবান্ন থেকে টেনে হিচড়ে তাকে নামিয়ে দেবে।
ভারত মাতা কি। প্রায় 8 ঘন্টার ওপরে অবরোধ চলছে, মানে সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে। আপনারা কতক্ষণ আর অবরোধ চালাবেন?
না, অবরোধ আমাদের প্রতীকী অবরোধ। আমরা পুলিশকে বলেছি আমরা যে টাইম নিয়েছি সেই টাইমের মধ্যেই আমরা আমাদের অবরোধের কর্মসূচি আমরা শেষ করব। আমরা আমাদের সময় পার হয়েছে, আমরা পুলিশকে কথা দিয়েছিলাম, আমরা এখনই আমাদের অবরোধ তুলে নেব।
দাদা দাদা এক মিনিট, বলছি যে উদয়ন গুহ বলেছে যে কুচবিহার বিজেপি মুক্ত কুচবিহার করবে, কি বলবেন?
হ্যাঁ,
উদয়ন গুহ বলেছে বিজেপি মুক্ত কুচবিহার করবে।
বিজেপি মুক্ত কুচবিহার করবে। আগামী যে নির্বাচন আসে সেই নির্বাচনের আগেই পশ্চিমবাংলা থেকে উদয়ন গুহ মুক্ত হয়ে যাবে। উদয়ন গুহ আর বেশি দিন এখানে, ঠিক আছে, এটা করতে হবে।
Thank you. Bankimda, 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 Bankimda.
জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। রোহিঙ্গাদের সরকার আর নেই দরকার, তৃণমূলের সরকার আর নেই দরকার, বোমা বারুদের সরকার আর নেই দরকার, মমতার সরকার আর নেই দরকার।
কেন কর্ম অবরোধ করছেন?
আজ।
কি হলো?
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী হায় হায়, এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না, এই মুখ্যমন্ত্রী হায় হায়।
জোরে জোরে জোরে। আজকে অবরোধ কেন?
আজ আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কোচবিহার গেছিলেন এবং পারমিশনেই গেছিলেন, কিন্তু তখন হারমাত বাহিনী, তৃণমূলের হারমাত বাহিনী এবং রোহিঙ্গা সংখ্যালঘু সম্প্রদায় তারপর অত্যাচার করে এবং ভগবানের কৃপা, মহাদেবের কৃপায় তিনি বেঁচে গেছেন, এখন ভালো আছেন, কথা বলার মতন জায়গা আছে। কিন্তু এই জিনিস আমরা পশ্চিমবঙ্গে চলতে দেবো না, আমরা পথে নেমেছি। এবং mamata banerjee র মনে রাখা দরকার, তিনি একসময় ক্ষমতা আসার সময় রাস্তাঘাট অবরোধ করে দিয়েছিল। আমরাও আজকের থেকে শুরু হলো, আমরা পরপর রাস্তা অবরোধ করতে থাকবো এবং রেলপথ, সড়কপথ সব জায়গায় বন্ধ হবে। কারণ শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা মানে একেবারে মুখ্যমন্ত্রীর সমপর্যায়ে তার সিকিউরিটি, তার উপর দিয়ে দেখে পশ্চিমবঙ্গের কী অবস্থা, পশ্চিমবঙ্গের চোর চুরি, অত্যাচার, খুন, রাহাজানি, সন্ত্রাস, ধর্ষণ পরপর চলেছে এবং সেটা যেটা বাদ ছিল সেটাও আজকে বিরোধী দলনেতার উপরে অত্যাচার শুরু করলো।
উদয়ন গুহ বলছে বিজেপি মুক্ত ই করবে, কুচবিহার করবে, কি বলেন?
উদয়ন গুহ তো আপনারা জানেন সিপিএম এর হারমাত ছিল এবং সবচেয়ে বড় গুন্ডা যদি কেউ বলা যায় সেটা হচ্ছে উদয়ন গুহ। উদয়ন গুহকেও শিক্ষা নিতে হবে।
34 বছরের সিপিএম শেষ হয়েছে, উনি জানে 34 বছরে উনি কি অত্যাচার করেছে। ওনাকে ঘর থেকে বের করে নিয়ে লোকজন রাস্তায় টেনে এনে তার অত্যাচার করবে, এই বদলা তিনি পাবেন, শুধু সময়ের অপেক্ষা। 34 বছরের সিপিএম সরকার যদি চলে যেতে পারে, এই 11 বছরের তৃণমূল যেতে সময় লাগবে না। এটা উদয়ন করে মাথার মধ্যে ঢোকাতে হবে।
আপনার নাম?
আমার নাম বিমান বোস, নদিয়া জেলার এক্সজিএস।
আপনাদের অবরোধ বিক্ষোভ কেন আজকে?
আজকে কোর্টের নির্দেশ অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তিনি কোচবিহারে গিয়েছিলেন তার দলীয় কর্মসূচি পালনের জন্য এবং কোচবিহারের খাগড়াবাড়িতে পশ্চিমবঙ্গের সরকারের আশ্রিত জেহাদি রোহিঙ্গারা তারা কালো পতাকা দেখিয়ে পথ অবরোধ করে আমাদের বিরোধী দলনেতা সহ বিভিন্ন গাড়িতে তারা ভাঙচুর চালায়। তারই প্রতিবাদে আজকে আমরা চাকদাহ বিধানসভার পক্ষ থেকে আমরা আজকে জাতীয় সড়কে আমরা প্রতীকী অবরোধ করে আমরা এই সরকারকে জানাতে চাই যে আমাদের বিরোধী দলনেতার উপরে আক্রমণ হলে আমরাও ছেড়ে কথা বলবো না।
উদয়ন গুহ বলছে বিজেপি মুক্ত কুচবিহার করবে, কি বলবেন?
উদয়ন গুহ এখনো ঘুমের মধ্যে থেকে স্বপ্ন দেখছেন। আমরা পরিষ্কারভাবে ওনাকে জানাতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে যে আগামী 26 সালে বিজেপি মুক্ত কোচবিহার হবে না তৃণমূল মুক্ত কোচবিহার হবে, মানুষ তার সেটা প্রমাণ করিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম চঞ্চল কর্মকার।
বলছি আজকে আপনাদের অবরোধ কর্মসূচি কেন?
উত্তরবঙ্গে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলা করার জন্য তার গাড়ি ভেঙে দেয়, কনভেনার গাড়ি, এবং তার গায়ে হাত দেয়। তার প্রতিবাদে আমরা এই চাকদার মণ্ডলে আমরা এই হাইরোড আমরা অবরোধ করেছি, কারণ এইটা অনুচিত কারণ কার্য। আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন করব এবং আগামী সূচনাও আমাদের থাকবে। এর প্রতিবাদে উদয়ন গুহকে আমরা অবিলম্বে তার গ্রেপ্তারি আমরা চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস বণিক, চাকদা মণ্ডলের সভাপতি।
Thank you.
জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। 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 রোহিঙ্গাদের সরকার, বোমা বারুদের সরকার।
এই মামলা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ হলো, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব চাই।
সামনে রাস্তায় আমি আছি, দাঁড়িয়ে আছি।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বাংলা থেকে মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।